আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার আমি তোমাদের সামনে আসলাম। আজকে আমি তোমাদের সামনে অষ্টম শ্রেণীর বীজগণিতের উৎপাদক অঙ্ক আমি তোমাদের সামনে সলিউশন করে দেখাবো। তো তোমরা যদি ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আর আজকে এখানে যে সূত্রগুলো লাগবে আমি তা তোমাদের সামনে আমি সূত্রগুলো লিখে আমি তোমাদেরকে বুঝাই দেবো। তো তোমরা বোঝার জন্য চেষ্টা করবে। আশা করি তোমরা মনোযোগ সহকারে দেখবে আর কি। তো প্রথমে আমি অষ্টম শ্রেণীর 8.3 থেকে আমি নিচ্ছি উৎপাদক বিশ্লেষণ, অধ্যায় আছে 8.3। এর মধ্যে 8 নম্বর অঙ্কটা আমি বোর্ডে লিখে রাখছি, দেখো। তাহলে এখান থেকে আমরা প্রথমে 7 কমন নেব, অর্থাৎ 7 দিয়ে যদি ভাগ দেই, 7 কমন নেই, তাহলে এখানে কত থাকে? 7 8 56, 8 এক্স কিউব, আর এখানে হবে 27 ওয়াই কিউব। 8কে 7 দ্বারা গুণ করলে 56, সাথে আছে এক্স কিউব, আবার 7 দ্বারা 27কে গুণ দাও 189 হবে ওয়াই কিউব। এখন আমরা এই 8কে আমরা ভাঙাবো, তাহলে এখানে কিউবের ক্ষেত্রে লেখা যায় 2x তার উপর কিউব, আর 27কে লেখা যায় 3y cube. এখন a cube minus b cube 2 নম্বর সূত্রটা আমরা এখন অ্যাপ্লাই করব। এ মাইনাস বি, এ হচ্ছে আমাদের 2x আর বি হচ্ছে 3y, তাহলে 2x minus 3y, এরপর লিখবো এ স্কোয়ার। এ স্কোয়ার মানে হচ্ছে আমাদের এখান থেকে আসবে 2x, এই যে 2x তারপরে স্কোয়ার প্লাস, এই যে প্লাস দিলাম, আবার এ, এ মানে 2x আর বি হচ্ছে 3y plus b square, 3y তারপর স্কোয়ার দিলাম। এই হচ্ছে সূত্র প্রয়োগ করলাম। এখন আমরা একটু হিসাব করব। 2x minus 3y, 2-র উপর স্কোয়ার করলে কত হবে? 4x square, 4x square plus 3 দোকানে 6, অর্থাৎ 6xy plus 3-র উপর স্কোয়ার করলে কত আসবে? 9, আর সাথে আছে ওয়াই, ওয়াই স্কোয়ার। এই ছিল আমাদের 8 নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ, খুবই সহজ। আবার বলছি, প্রথমে আমরা 7 কমন নিলাম, এই 7 দ্বারা 56কে ভাগ করলে 8, সাথে এক্স কিউব মাইনাস 7 দ্বারা যদি 189কে ভাগ করে 27 ওয়াই কিউব। এরপরে আমরা 8xকে ভাঙাবো, তাহলে 8কে ভাঙালে 2 হয়, কিউবের ক্ষেত্রে 2x তার উপর কিউব দিলে 8x cube পাওয়া যায়, মাইনাস দিলাম। আবার 27কে ভাঙালে অবশ্যই তোমরা জানো 3y তার উপর কিউব। এখন সূত্র হবে a cube minus b cube, as a cube minus b cube, a minus b, অর্থাৎ এখানে এ হচ্ছে 2x আর বি হচ্ছে 3y, সেই সাপেক্ষে 2x minus 3y into a square, অর্থাৎ 2x plus a b, 2x into b হচ্ছে আমাদের three y plus b square three y তারপর স্কোয়ার। এখন হিসাব two x minus three y ঠিক আছে। এখন টু এক্স তার উপর স্কোয়ার করলে কি হয়? ফোর এক্স স্কোয়ার প্লাস তিন দোকানে ছয় x y plus nine y square, it is answer. আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তী আরেকটা অঙ্ক নিচ্ছি 9 নম্বর আর কি। তা তোমরা ততক্ষণ আমার সাথে থাকো, আশা করি সহজভাবে বুঝতে পারবে। এরপরে 9 নম্বর, 9 নম্বরে আছে three x minus 75 x square, 75 না এক্স কিউব আছে। তাহলে এখন যদি আমরা এখানে, এখন আমাদের সূত্র একটু পরিবর্তন হবে, সূত্রটা লিখে দিচ্ছি। তোমাদের যাদের সূত্র জানা আছে বেশ ভালো, আর যাদের জানা নাই আমি তাদের অনুসরণে আমি সূত্রটা লিখে দিচ্ছি। A square minus b square a plus b into a minus b, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় এই জন্য আমি সূত্রটা লিখে নিলাম। এখান থেকে আমরা কি করব, প্রথমে থ্রি এক্স কমন নেই, তাহলে এখানে পাওয়া যাবে ওয়ান আর এখানে পাওয়া যাবে 25 এক্স স্কোয়ার। তাহলে থ্রি এক্স ওয়ান সাথে থ্রি এক্স গুণ দিলে থ্রি এক্স, আর তিন দ্বারা 25কে গুণ দিলে তিন পঁচিশে 75, এক্স আর এক্স স্কোয়ার এক্স স্কোয়ার সব ঠিক আছে। এখন আমরা কি করব, থ্রি এক্স ওয়ান স্কোয়ার দিতে পারি আর ফাইভ এক্স, তারপর যদি স্কোয়ার দেই তাহলে আমরা 25 এক্স স্কোয়ার পেয়ে যাই। এতে কোন সূত্র আমরা পাচ্ছি? A square minus b square, খুবই একটা সুপরিচিত সূত্র, A square minus b square a plus b into a minus b. তাহলে three x a plus b, a বলতে আমরা কি লিখবো? ওয়ান। দেখো ওয়ান প্লাস বি বলতে কি লিখবো? Five x into one minus five x. এই ছিল আমাদের 9 নম্বর প্রশ্নের সমাধান, অর্থাৎ 9 নম্বর প্রশ্নের উৎপাদক বিশ্লেষণ। আবারও বলছি, এই দুটোর মধ্যে থেকে আমরা থ্রি এক্স, আমি থ্রি এক্স কমন নিলাম, তাহলে এখানে ওয়ান থাকে, তাহলে 3 দ্বারা 75কে ভাগ করে পাই 25, এক্স কিউব থেকে এক্স কমন নিলে থাকে x square, one square one হয়, মাইনাস আবার 25কে ফাইভের উপর স্কোয়ার করলে 25 হয়। তাহলে এতে হলো এ স্কোয়ার মানে b square, a plus b into a minus b, it is answer 9 নম্বর প্রশ্নের উৎপাদক বিশ্লেষণ এটাই ছিল আমাদের। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো 9 নম্বর। এরপরে আমি 10 নম্বর প্রশ্নে যাবো আর কি।
10 নম্বর আমি এখানে নিচেই লিখে দিচ্ছি। 10 নম্বর 4x square minus y square. তাহলে এখন 4x স্কোয়ারকে আমরা যদি ভাঙাতে চাই তাহলে 2x তারপর স্কোয়ার লিখতে পারি ওয়াই স্কোয়ার। এখন দেখো আমাদের সূত্রের সাথে যদি আমরা তুলনা করি, এ হচ্ছে আমাদের 2x আর বি হচ্ছে ওয়াই, সেই সাপেক্ষে আমরা কি লিখতে পারি? এ প্লাস বি, এ হচ্ছে 2x plus B হচ্ছে ওয়াই, 2x minus Y. এই ছিল আমাদের 10 নম্বর প্রশ্নের সমাধান, অর্থাৎ উৎপাদক বিশ্লেষণ। আশা করি তোমরা সহজভাবে বুঝতে পেরেছো। আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে। সেই সাথে অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবে, আর সেই সাথে কিন্তু লাইক করতে ভুলবে না, ঠিক আছে? আর ইউটিউব থেকে যারা দেখছো তাদেরকে ধন্যবাদ। আর আমার চ্যানেলটাতে যারা এখনও নতুন সাবস্ক্রাইব করেনি, দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।